প্রিয়ঙ্গকলিকা শ্যামং রূপেণাপতি বোধম সৌমং সর্বগুণপেতং নমামি শশিনাং সুতম দেবতানাং মিশিনাং চ গুরুক কনক সন্নিভং বন্দে ভূত তিলকেশং তং নমামি বৃহস্পতিম। হিমাকন্য বিনালব্যং দৈতদানুকরণ গুরু সর্বশাস্ত্র প্রবক্তার ভাগর্ভ সমাম নীলাঞ্জন সরবিশিত মহাগ্রহম
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ হে বাসুদেবা। প্রতি বছরের মতো এই বছরও বিশিষ্ট সমাজসেবী পুতুল ধর তার নিজ বাসগৃহে পালন করল গোপালের জন্মদিন। বারো বছর আগে এই গোপালকেই পুত্র স্নেহে বাড়িতে এনেছিলেন তিনি এবং তারপরই মা ছেলের তৈরি হয় সুন্দর সখ্যতা। এই বছর গোপালের জন্মদিনে যেমন উপস্থিত ছিল বাড়ির সকল প্রিয় প্রিয় সদস্য, ঠিক তেমনই আত্মীয় স্বজন এবং ঠাকুরপুকুরের বাড়িতে বসেছিল চাঁদের হাট। জন্মদিন উদযাপন করতে সুদূর মুম্বাই থেকে ছুটে এসেছিলেন অভিনেতা অভিনেত্রীরা, ছুটে এসেছিলেন চিত্র পরিচালক, কবি, সাহিত্যিক, এন্টারপ্রেনার, সমাজসেবী, বাচিক শিল্পী, সাংবাদিক সকলে। প্রত্যেকেই হই হুল্লোড় করে গোপালের জন্মদিন পালন করলো। আমরা প্রত্যেকেই পুতুলদিকে বিশিষ্ট সমাজসেবী হিসেবেই চিনি। পুতুলদি নিজের জন্মদিন এই বছর পালন করেছিল ব্লাইন্ড স্কুলের ছোট্ট ছোট্ট সবুজ অবুজ বাচ্চাদের নিয়ে। প্রতি বছরই কিন্তু পুতুলদি স্পেশাল স্পেশাল দিনগুলো এই সমস্ত বাচ্চাদের সাথে কাটায় এবং ভিন্ন ধর্মী বার্তা স্থাপন করে সমাজের বুকে। সমাজ বার্তার তরফ থেকে পুতুলদিকে রইল অসংখ্য অভিনন্দন। এইভাবেই পুতুলদি তুমি এগিয়ে যাও, সমাজবার্তা তোমার পাশে রইল।
হ্যাঁ,
তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
নমো গোপাল কৃষ্ণ স্বাহা, নমো গোপাল কৃষ্ণ স্বাহা। ওম নমো জবা কুসুম সংকাশ্য কাশ্যপেয় মহাদ্য দেবধান দেশ পাপগ্ন প্রণত
হ্যাঁ,
অনেক কটা আছে মা।
তুলসীটাকে নিয়ে নিয়ে কর।
গোপালের জন্মদিন যখন পুতুলদের বাড়ি বেশ হৈ হৈ করে পালন করা হচ্ছে, ঠিক তখনই হেসেল ঘরে তৈরি হচ্ছে কিন্তু গোপালের ভোগ, আর সেই ভোগ রান্না করছে স্বয়ং রায়কিশোরী কৃষ্ণকলির কর্ণধার আমাদের সকলের প্রিয় রায়দি। এবার আমরা রায়দিকে দেখতে পাচ্ছি খুন্তি হাতে। খুন্তি হাতে রায়দি কিন্তু বেশ মনোযোগের সাথে গোপালের ভোগ রান্না করছে। ভোগে থাকছে খিচুড়ি, ভোগে থাকছে আলুর দম, পায়েস, অন্নভোগ, মালপোয়া, লবঙ্গলতিকা, নাড়ু থেকে শুরু করে বিশেষ বিশেষ রকমের মিষ্টি, পাঁচ রকমের ভাজা, সমস্ত কিছু। রাইদি নিজের হাতে যেমন ভোগ রান্না করছেন, ঠিক তেমনই গুছিয়ে দিচ্ছেন গোপালের জন্য গোপালেরই ভোগ।
কি বল?
দিদি, প্রথম সমাজবার্তাতে তোমাকে স্বাগত।
Thank you, thank you.
আজকে পুতুলদির বাড়ি গোপাল পুজোর জন্য, মানে গোপালের জন্মদিন পালন করছি আমরা, এবং তুমি দেখলাম কোমর বেঁধে গোপালের ভোগে নেমে গেছো, কেমন লাগলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, দেখো, প্রথমত আমার বাড়িতে দুর্গাপুজো হয়, আর আমি রান্না করতে খুব ভালোবাসি। অলরেডি সবাই জানে আমার একটা কিচেন শো চলছে। তো সেই কারণে আমার আহ, যেহেতু মনে হয় যে আহ, ঠাকুরের রান্না বলে নয়, রান্নাটা না কোথাও গিয়ে একটা পার মানে আর্ট বলতে পারো। সেই আর্টটাকে আমার মনে হয় আমরা যারা আর্টিস্ট, এটা বোধহয় প্রত্যেকের একটা পার্ট। হ্যাঁ, সো ভীষণ ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে আমার এই দুজন এসেছে, আহ, যাদের আমাদের স্টার প্লাসের একটা নতুন প্রজেক্ট শুরু হচ্ছে। আহ, আমরা সবাই মিলে হিন্দি প্রজেক্ট করছি আর খুব শিগগির আসছে। Thank you Snehashis the, thank you blues, আমাদের এত সুন্দর একটা স্টারের সুযোগ দেওয়ার জন্য। স্নেহাশিস দা না থাকলে এটা হতো না। আর বম্বে থেকে আমাদের সাথে কলকাতায় কাজ করতে এসেছে, তার জন্য আমি আজকে ইনভাইট করেছি পুজোতে। এবং অলসো আমার ফ্রেন্ড নিতু রয়েছে, আমরা সবাই মিলে খুব আড্ডা করেছি। Thank you পুতুলদি and thank you সবাইকে, এত সুন্দরভাবে এত ভালোভাবে আমরা এনজয় করে খাওয়া দাওয়া করেছি। বাট খাওয়া দাওয়াটা কেমন হয়েছে একটু সমাধি বলবে।
অসাধারণ, অসাধারণ প্রত্যেকটা রান্না, মানে একদম পেশাদারি।
রাইদি, কি কি ভোগ চড়ালে বলো?
আহ, ভোগ ছড়িয়েছি। দেখো, আজকে আমি যেটা এসে বানিয়েছি, খিচুড়ি করেছি, আহ, শুক্তো করেছি, আহ, মালপোয়াটা আমি আর নিতু আধা আধা করেছি, আর নাড়ু বানিয়েছি, আলুর দম করেছি।
ভাজা হয়েছে পায়েস, পায়েস,
হ্যাঁ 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 হ্যাঁ।
খবর এবার আমরা শুনে মুখে চলে যাবো।
এভরিথিং।
তো এবার সেটা দেখা যাক। বাকি এত মানুষজন এসেছে এখানে, এত বা- বা গুণী ব্যক্তিরা এসেছে, তারা খেয়ে কি বলছে সেটা তো দর্শকদের জানতে হবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সমাজ বার্তা অবশ্যই দেখুন। Thank you so much.
Thank you, thank you.
দাদা, প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত। আজকে পুতুলদির বাড়িতে গোপাল পুজো এবং গোপালের জন্মদিন আমরা পালন করতে এসেছি সকলে, কেমন লাগছে তোমার কাছে?
বেশ ভালো লাগছে। আমাকে সকাল সকাল রাই ফোন করলো, মানে রাই কিশোরী, তো আমি তার ইনভিটেশনে এখানে এসেছি। অসাধারণ লাগছে। আর অনেক নতুন নতুন মানুষের সাথে আলাপ হচ্ছে। আর তারপরে তার সব থেকে ভালো হচ্ছে গোপালের পুজো, মানে এটা একটা বড় অধ্যায় আমাদের এই আজকের দিনে, বড় অধ্যায়। আনন্দ করছি আমরা এখানে।
আর তোমার সামনেই তো নতুন প্রজেক্ট শুনছি, একটু প্রজেক্টের ব্যাপারে যদি আমাদের।
হ্যাঁ, আমার একটা প্রজেক্ট সামনে রিলিজ হওয়ার কথা চলছে, সেলাই বলে একটা প্রজেক্ট, সিনেমা। তার পাশাপাশি নতুন আর একটা প্রজেক্ট রাইকিশোরী রয়েছে, ওই প্রজেক্টে একটা নতুন চমক রাইকিশোরীতে পাবো আমরা, রাইকিশোরীকে অন্যভাবে দেখতে পাবো। তো সেইটার প্রিপ্রোডাকশন স্টার্ট হয়েছে, হোপফুলি পুজোর আগে আমরা শুটিংয়ে যাচ্ছি। দেখা যাক, মানে অল মানে পুরোটাই হোপসের উপর দাঁড়িয়ে আছে, সব চলছে, আমরা খাটছি, মানে দিন রাত পুরো এক করে দিচ্ছি যেতে হবে।
তাহলে আমাদের সমাজবার্তার দর্শকদের চোখ থাকবে সেদিকে যে আপকামিং কি দেখতে চলেছি আমরা।
একদম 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 নিঃসন্দেহে নিঃসন্দেহে। And thank you.
তোমার কেমন লাগছে এখানে এসে?
আমি বেঙ্গলি জানি নাই।
ओके, तुम हिंदी में ही बोलो।
हाँ,
হ্যাঁ, যাচ্ছি।
कैसा लग रहा है यहाँ पे?
बहुत अच्छा लग रहा है, मेरे लिए एकदम नया कल्चर है और मैं बहुत एक्साइटेड थी आने के लिए यहाँ पे। कैलकाटा में बहुत कुछ नया देख रही हूँ। यहाँ पे यहाँ पे टेम्पल्स बहुत ज्यादा है, मंदिर है, पूजा पाठ ज्यादा चलता है, तो I am liking it somehow, अच्छा लग रहा है।
और नया प्रोजेक्ट के बारे में क्या बोलेंगे?
हाँ, और नया शो आ रहा है स्टार प्लस पे, तो बहुत सारी चीजें कुछ ज्यादा बता नहीं पाऊंगी, बाकी आप शो देख के ही डिसाइड करना। स्नेह आशीष चक्रवर्ती सर का शो है। He is the director, writer and producer. He is the one who is handling the show basically. Yeah, बाकी we all are here to helping hands.
Thank you.
সমাজবার্তাতে তোমাকে স্বাগত। আজকে পুতুলদের বাড়িতে অসাধারণ একটা অনুষ্ঠান, গোপালের জন্মদিন পালন হয়েছে, কেমন লাগলো তোমাদের?
আহ, সত্যি কথা বলতে এত ভালো লাগছে, কারণ আমি ভাবতে পারিনি জাস্ট লাস্ট উইকে আমরা মুম্বাই থেকে এসেছি এখানে একটা শো করার পারপাসে, আর এই কিছুদিনের মধ্যে যে আমি এত সুন্দর একটা পুজো আসতে পারবো বা এর একটা অংশ হতে পারবো, এটা it's very very I I feel very blessed actually. আমার ভালো লাগছে, এত সুন্দর অ্যাটমসফিয়ার, এত সুন্দর পুজো হচ্ছে, ইভেন এখানে যারাই এসেছে তারা এত আন্তরিক এবং এত ভালো। I feel very very blessed. আর এই সবই গোপালের ইচ্ছা আর কি, মানে কোথার থেকে সংযোগ হয়ে এখানে চলে আসলাম। It's very very nice.
সামনেই তোমার নতুন কাজ আসতে চলেছে, কাজ সম্পর্কে যদি বলো।
একদম। অ্যাকচুয়ালি আমরা আগের সপ্তাহে এসেছি মুম্বাই থেকে, আমাদের কাস্টিং হয়েছে, বাংলায় কাজ করবো, এটা অত্যন্ত আনন্দের, এক্সাইটমেন্টের আর গর্বের। অ্যাজ এ বাঙালি আমি বরাবর চেয়েছিলাম কলকাতায় কাজ করতে। Thanks to blues যিনি আমাদের এই অপরচুনিটিটা দিয়েছেন। আর আমি খুব এক্সাইটমেন্ট এক্সাইটেড সরি আমি খুব এক্সাইটেড কাজটা করার জন্য। বেঙ্গলি টেলিভিশন সিরিয়াল যেটা খুব হিট, গীতা এলএলবি, সেটারই আমরা রিমেক করতে চলেছে স্টার প্লাস, আসি আসি স্যার মিলে। And uh, I think very blessed that uh, I'm a part of this amazing show. I'm খুব excited.
দিদি, আজকে পুতুলদের বাড়িতে গোপালের জন্মদিন পালন করছি, বারো বছরের জন্মদিন, এবং সবাইকে আমরা এখানে দেখা যাচ্ছে যে একসাথে করতে এসেছি, আ- আনন্দ। তুমি এসছো কি বলবে?
একদমই আনন্দ করতে এসেছি। পুতুলদির বাড়িতে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, কারণ পুতুলদি নিজে একজন ভীষণ ভালো মনের মানুষ, অনেক বছরের চেনা, অনেকগুলো প্রজেক্ট করেছি একসাথে আমরা। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আরো ইন্টারেস্টটা গ্রো করেছে যে গোপালের জন্মদিনটা দেখতে আসার, তো সেই জন্যই আজকে এখানে আসা। আর এসে তো ভীষণ ভালো লাগছে, ভালো ভালো খাবারের নাম শুনেছি, এখনো খাওয়া হয়নি, তো খিদেটা যেন কোথাও একটা বেড়ে গেছে। তো অবশ্যই আমরা সেটা উপভোগ করব এবং খুব ভালো লাগছে এসে, অনেক গুণী মানুষের সঙ্গে আলাপ হয়েছে।
একটা লাইন গোপালের জন্য।
একটা লাইন গোপালের জন্য। তিন বছর ধরে ট্রাই করছি কিন্তু আসতে পারিনি, প্রত্যেক বছরই কিছু না কিছু বাধা হয়েছে। এবছর সত্যি মানে আসতে পারলাম, এটা একটা অ্যাচিভমেন্ট। আর গোপালকে নিয়ে কবিতা, সেটা কৃষ্ণকে নিয়ে আমার অনেক কবিতা আছে, আহ নিজের লেখা তো মনে থাকে না, মানে কৃষ্ণ তো সবসময়, মানে কৃষ্ণ আমারও খুব প্রিয় একজন, কি বলবো, পুরুষ ভগবান আর কি।
একদম একদম, একটা একটু শুনি।
কৃষ্ণকে বেশ ভালোই লাগে আমার। তো কৃষ্ণকে নিয়ে, কৃষ্ণ রাধাকে নিয়ে অনেকগুলো, যেটা মিঠি আর রাজেশ করেও ছিল প্রজেক্টটাতে, আমার এই মুহূর্তে কবিতার লাইন মনে পড়ছে না। ঠিক আছে, আমার ভীষণ প্রিয় গায়ক নচিকেতা, তার তার এই গানটাও বোধহয় আমিই নিয়ে নেবো, কারণ সে এখন রেকর্ড করেনি, তো সেটাই আমি দু লাইন গাইছি। খুব ভালো গান কৃষ্ণকে নিয়ে। কৃষ্ণ তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়। কৃষ্ণ তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়। মথুরা না বৃন্দাবন যে নগরে আজীবন কলকাতায়। কৃষ্ণ তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়।
আজ পুতুলদির বাড়িতে কিন্তু চাঁদের হাট, কবিতার সাথে আনন্দ, তার সাথে জন্মদিন পালন চলছে এবং আমরা কিন্তু এই মুহূর্তে পেয়ে গেছি এক কবিতার মানুষকে, তার থেকে কবিতা দিয়েই শুরু হবে আজকের এই আড্ডা। ঝুনঝুন দিয়ে প্রথমে সমাজবার্তাতে স্বাগত। তোমার কবিতা দিয়েই শুরু হোক আজকে গোপালের জন্মদিন।
গোপালের জন্মদিন, তাই গোপালকে নিয়ে লেখা আমার একটি কবিতা, কিন্তু পুরোটা শোনাতে পারবো না, একটুখানি শোনাই। পীরিতির বিষম জ্বালা বোঝে কি আমার কালা, যমুনার পাড়ে বাজায় বাঁশি, মন তো তাতেই বাঁধা, আমি যে তারই রাধা, প্রেমে আজ হয়েছি দেবদাসী।
আমার হাত দিয়ে আহা, অসাধারণ অসাধারণ।
এইটুকুই থাক আজ।
আজকে এই পুতুলদের বাড়িতে যে বারো বছরের গোপালের জন্মদিন পালন এবং আমরা তোমাকে পেয়েছি, কি বলবে, কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে এখানে এসে, অনেকের সাথে আলাপ হলো। আর পুতুলদি তো ভীষণই ভালো মনের একজন মানুষ, আমার খুব প্রিয় মানুষ। পুতুলদির ডাকে সাড়া না দিয়ে তো পারলাম না। তারপর গোপালের জন্মদিন বলে কথা, মানে সারা বছর আমরা এত কাজ করি, এইটুকু তো আশীর্বাদ আমরা ভগবানের কাছ থেকে চাই, আমাদের পাথেয় করে নিতে চাই। তাই সেখানে অবশ্যই এসেছি আর খুব ভালো লেগেছে। আর গোপাল ডেকেছেন, গোপালের ইচ্ছা হয়েছে বলেই আমরা আজকে আসতে পেরেছি, খুবই ভালো লাগছে।
কিন্তু আমরা এর মধ্যে পেয়ে গেছি রিয়াদিকেও। তো আমরা রিয়াদির থেকে শুনে নেব পুতুলদের বাড়ি গোপালের জন্মদিন কেমন পালন হচ্ছে। দিদি, প্রথমে সমাজবার্তাতে মানে তোমাকে স্বাগত। আর এই গোপালের জন্মদিন বারো বছর এবং সবাই আমরা একসাথে উদযাপন করছি, কেমন লাগছে?
আরাত্রিকা, অনেক অনেক ধন্যবাদ। আজকে এই গোপালের জন্মদিনে পুতুলদের বাড়িতে এসে আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ এখানে আমার পরিচিত অনেককে আমি পেয়েছি, যেমন ফুল্লরা দি, ঝুমঝুম দি, আর রাইও আছে, আর নতুন নতুন অনেকের সাথে পরিচয় হচ্ছে। আর এটা ভীষণ ভালো লাগছে। প্রথমত আজকে উল্টো রথ, তো আমার তরফ থেকে সবাইকে উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা। আর গোপালের এই জন্মদিন যে পালন হচ্ছে, এটা মানে ভীষণ ভালো ব্যাপার, মানে নানা রকম ভালো ভালো খাওয়া দাওয়া, সবার সাথে হাসি আড্ডা, গল্প মজা, খুব ভালো লাগছে। আর পুতুল দিকে নিয়ে বলতে গেলে পুতুলদি ভীষণ একজন ভালো মনের মানুষ, আর আমার খুব কাছের, খুব প্রিয় মানুষ। আর এখানে আসতে পেরে আমার সত্যি আজকে খুব ভালো লাগছে। আহ তোমাদের সবার সাথে থেকেও ভীষণ ভালো লাগছে। সমাজ বার্তাকে অনেক অনেক অভিনন্দন আমার তরফ থেকে। সবাই সমাজ বার্তা পেজটাকে দেখো নিশ্চয়ই। Thank you so much.
আর একটা ছোট্ট জিনিস আমরা কয়েকদিন আগে জানতে পেরেছি, আই ক্লাবের ক্রাউন তোমার মাথায়। যদি অনেক অনেক কংগ্রাচুলেশন এবং ওই সম্পর্কে আমাদের একটু যদি বলো।
অনেক অনেক ধন্যবাদ আরাত্রিকা। হ্যাঁ, আমি আইগ্লামের beauty pageant twenty twenty four four ফোরে আমি পার্টিসিপেট করি এবং ওখানে আমি Missus iGlam Missus Beautiful Smile Bengal twenty twenty four টাইটেলটা আমি ওখানে আর্ন করেছি। তো সেই জন্য আমি ভীষণ খুশি। আর এটাকে নিয়েও আমি কাজ করবো ভবিষ্যতে, তোমরা তো সঙ্গে আছোই। Thank you.
আমরা এই মুহূর্তে রয়েছি গোপালের জন্মদিনে। এই গোপালের সাথেই কিন্তু আমাদের দেখা হয়েছিল পুতুলদির জন্মদিনে ব্লাইন্ড স্কুলে। অসংখ্য সবুজ কচি কাচাদের মধ্যে কিন্তু গোপালও ছিল সেই জন্মদিনের উদযাপনে। আর আজকে সেই গোপালের বারো বছর জন্মদিনে আমরা এসেছি এবং এই মুহূর্তে আমরা পেয়ে গেছি আমাদের সকলের প্রিয় পুতুলদিকে। পুতুলদির থেকেই শুনে নেব বারো বছরের ছেলের জন্মদিন কেমন লাগছে পুতুলদি। প্রথমে সমাজ বার্তাতে স্বাগত।
প্রথমে সবাইকে নমস্কার এবং তোমাদের সমাজবার্তা দুজনকেই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। বিশেষ করে আজকে উল্টো রথে আমার গোপুসোনার জন্মদিন। অ্যাকচুয়াল মানে গোপাল শ্রীকৃষ্ণ, তার তো জন্মাষ্টমী আছেই, জন্ম তার সেটাই আসল, কিন্তু আমার উপলব্ধি, এই পুজোটা হচ্ছে আমার উপলব্ধি এবং শুরুটাও হয়েছিল উপলব্ধি দিয়ে। তো আজকে তোমাদের আশীর্বাদে এতটা দিন তোমাদেরকে নিয়ে কাটানো এবং আমি কিভাবে কোন দিকে যাব সেটা আমারও নির্দিষ্ট ঠিক করা থাকে না, সেটা সব কিছুই আমার উপলব্ধি আমার গোপাল করে। এবং আজকে এই যে তোমাদের, বিশেষ করে আমার যারা মনের মানুষ, যারা আমাকে সুস্থ রাখে, খুব ভালো রাখে, তারা আজকে আমার সঙ্গে আছে। বিশেষ করে আমি বলবো ফুল্লরা এবং অগ্নিশিখা ঝুমঝুম, যার গলায় মধুর স্বরে সবসময় কান মিষ্টি হয়ে যায়, আর ফুল্লরার লেখা অনবরত। তো আমি এদেরকে নিয়ে আজকে কাটাচ্ছি। তার সঙ্গে আমার সঙ্গে আছে রায়কিশোরী, ডিজাইনার, ফ্যাশন ডিজাইনার। সম্পূর্ণ আজকে গোপালের সব ভোগ নিজের হাতে রান্না করা এবং আরও সব সেলিব্রিটি কিছু এসেছিলো, তারা নিজেদের কাজ ফেলে আজকে আমার প্রোগ্রামে এসেছিলো। এটা সত্যি আমার কাছে একটা মানে মেডিসিন কি বলবো, এটা তার ঊর্ধ্বে। আমি জানি না আমি কি, কিন্তু আমার এটাতেই বেঁচে থাকা। তো এই বেঁচে থাকার জন্য আমাকে যারা সাহায্য করে তাদের নিয়ে আগামী দিন আরও চলবো।
তোমরা তো আছোই, আশা করি দেখো আগে আগে কি হয়, আবার নেক্সট ইয়ারে নিশ্চয়ই আবার আরও একটু অন্যরকম হবে। তো খুব ভালো লাগলো এবং আমি চাইবো ফুল্লরা আর অগ্নিশিখাও কেমন লাগলো একটু আমার সঙ্গে বলুন।
প্রথমে যেটা বললাম আর একবারও, পুতুলদি সম্পর্কে বারবারই বলতে ইচ্ছে করে। পুতুলদি মানুষটাই এরকম ভীষণ পজিটিভ, এবং আমি তো অনেক বছর ধরে চিনি, যদিও আমার যোগসূত্রটা রাজেশের মাধ্যমে হয়েছে, রাজেশই চিনিয়েছে পুতুলদিকে আমাকে একটা শুটিংয়ের জন্য। আমার একটা গল্পে পুতুলদি খুব সুন্দর একটি চরিত্রে অভিনয় করেছিল, তারপরে আরও অনেকগুলো প্রজেক্ট করেছে। তো মানে অদ্ভুত লেগেছিল যে কোনো কিছু সমস্যা হলে বলতে হয় না, পুতুলদি নিজে থেকে রিয়েলাইজ করতে করে যেতে পারে যে তোমার গলাটা এরকম কেন, তুমি এরকম একটা পোস্ট দিলে কেন, তোমার স্ট্যাটাসটা দেখলাম। এই যে এখনো পর্যন্ত এই জেট যুগে মানুষের পাশে দাঁড়ানোর মতো মানুষ কিন্তু একদমই হাতে গোনা বিরল। তো তার মধ্যে পুতুলদি একজন ভীষণ বলিষ্ঠ মানুষ, যিনি প্রচণ্ড ভালো মনের মানুষ এবং অবশ্যই গুণী একজন মানুষ। অনেক রকমের কাজ করেন, আমি তো বলি ফ্যাশন থেকে শুরু করে অভিনয় থেকে শুরু করে মডেলিং, মানে কি না করেন এত বড় একটা পোস্টের দায়িত্ব সামলেও। তো পুতুলদি তোমাকে হ্যাটস অফ বরাবরই আমি জানাই। আর আজকে ভীষণ ভালো লেগেছে এখানে এসে, এবং সত্যি যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, তিন বছর ধরে চেষ্টা করছি, আমরা আসতে পারিনি, এই বছর আসতে পারলাম গোপালের ইচ্ছেতে। আশা করি উনি সকলের মঙ্গল করবেন।
পুতুলদির সাথে আলাপ হয়তো খুব বেশি দিনের নয়, কিন্তু এই অল্প দিনে পুতুলদি একদম আন্তরিকভাবে আমাকে আপন করে নিয়েছে, হৃদয়ে স্থান দিয়েছে। তার ডাকে কখনো ফিরিয়ে দিতে পারলাম না। তারপর গোপালের জন্মদিন, খুব আনন্দ পেলাম এখানে এসে। আর এই পুতুলদিকে সারা জীবন পাশে চাই। এরকম একটা মানুষ পাশে থাকলে নিজেরও অনেক ইন্সপিরেশন পাই আমি। এই যে আমার কণ্ঠ নিয়ে বলল, এটা কিন্তু মানে খুব কম মানুষই আছে যে মন খুলে প্রশংসা করতে পারে, তার মধ্যে একজন হচ্ছে পুতুলদি। তাই পুতুলদি, তুমি সবসময় পাশে থেকো, তোমার আশীর্বাদের হাত মাথায় রেখো, তার সাথে গোপালও, তোমার গোপালও যেন আমাদের সাথে থাকেন। খুব ভালো লেগেছে।
তোমাকে স্বাগত। পুতুলদের বাড়ি গোপালের জন্মদিন এবং তুমি এসছো কোমর বেঁধে মালপোয়া দিয়ে শুরু, কেমন লাগে?
খুব ভালো লাগছে। এটা মানে সব আমার আপনজন আছে, এই যে রাই, পুতুল দি, ঠাকুর তো আছেই। আর সবাইকে আমার তরফ থেকে, স্যামসাং মিডিয়ার তরফ থেকে আহ, শুভেচ্ছা উল্টো রথের জন্য। জন্মদিন তো আছেই, উল্টো রথও আছে আজকে। তো খুব মজা হচ্ছে, খুব ভালো ভালো লাগছে, সবাই নাচ গান করছে, সবাই পুজো দিচ্ছে, আবার রিলসও বানাচ্ছে, এটাই তো মজা না?
আর একদিন হলে বসে কেমন লাগে?
রাই এমনিতে এত ভালো রান্না করে, কেন ওর একটা রান্নার শো আছে উনান ঘর, ওখানে ওখানে গিয়েও আমরা খুব মজা করেছি।
এক্স্যাক্টলি।
ও এক একটা ডিশ বানায় আর আমরা শুধু খেতেই যাই, খেতেই যাই।
এই ইয়ে এটা লেখাটা কই রে?
আর সত্যি করে মানে এত ভালো রান্না পারে, আমি হয়তো মানে একটা বউ হয়ে ও তো করে না।
লেখাটা কই?
বাবা।
হ্যাঁ সত্যি, সেটা একদম সত্যি কথা। আর ওর প্রত্যেকটা রান্না খুব ভালো করেছে, আমাদের খেয়ে খুব ভালো লাগছে। আর আজকে রান্না করতে হলো না, সেটাও খুব ভালো ব্যাপার।
না, সবাইকে যে জিনিসটা আমি নিতুর হয়ে বলবো, Not only ও আমার friend, she is also producer.
রান্না।
ওর একটা নতুন ছবি আসছে, আপনারা সবাই হলে গিয়ে ছবিটা দেখবেন, ঠিক আছে? ও আমাকে স্ক্রিপ্টের দায়িত্ব দিয়েছিল, কিন্তু এখনও সেটা অসম্পূর্ণ। বাকি আরও ছবি রিলিজিং, বাট যে ছবিটা নতুন আসছে সেটা নিয়ে বেশি কিছু বলবো না, সেগুলো দেখতে হলে সমাজবার্তা পেজটা আপনাদের দেখতে হবে। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজ বার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশ শক্তিভূতে সনাতনী।